বদরের যুদ্ধের কথা খেয়াল আছে? 17ই রমজান খেয়াল আছে? আর এই 17ই রমজানকে টার্গেট করে ইসরায়েলের বাহিনী, ওই কুখ্যাত ইয়াহুদিরা ওই মুসলমান গাজার উপর আক্রমণ করেছে। কথা বলেন না কেন? আমি বারবার বলি, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গজবে ধ্বংস করে দিকে ইসরায়েলদেরকে। আর এদেরকে যারা সহায়তা করে, পাশাপাশি ওদের সাথে, ওই ইয়াহুদি নাসারাদের সাথে ওই সমস্ত মুসলিম শাসক গোষ্ঠীর উপর আল্লাহর গজব পড়ুক, যাদের ক্ষমতা থাকা সত্ত্বেও, শক্তি থাকা সত্ত্বেও, ক্ষমতা থাকা সত্ত্বেও যারা মুসলমানদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতেছে না, তাদের প্রতি আল্লাহর গজব পড়ুক। ওই সমস্ত মুসলিম নেতাদের প্রতি। এক এক বাহাদুর, টিভি খোলা যায় না, মোবাইল খোলা যায় না, এক এক বাহাদুরের গায়ের হাড়ার কি পাওয়ার, কি সেনা তার সাথে, কি কত বড় ফোর্স নিয়ে সে হাঁটে, অথচ ওই মুসলমান মারা যাচ্ছে। এতদিন লাগে নাকি আরব বিশ্ব যদি, আরব, শুধু সৌদি আরব সহ আরব ভূখণ্ড যদি একটা আওয়াজ করে, ইসরায়েল শেষ। কথা বলেন না কেন? আরে কাফের কথা বাদ, আমেরিকা সহায়তা করতেছে বাদ, রাশিয়া সহায়তা করতেছে বাদ, অন্যান্য কাফের রাষ্ট্র চীন সহায়তা করতেছে, তাও বাদ দিলাম। আমরা মুসলমানদের ক্ষমতা কোথায়? ইরানের ক্ষমতা কম আছে? ইরান যুদ্ধ বাজাই দি একটা বোম মারে ভাই অস্ত্র বেচে। তুরস্কের এরদোগানকে, তুরস্কের এরদোগানরে সবাই বালা কইছে, আমিও কইছিলাম বালা। এই 5 বছর বেচারা মুখে দিয়ে একটা ছাতাও বাইর হয় না। ক্ষমতা। এই জন্য মুসলমান চেয়ারে বসার টার্গেট, চেয়ারে বসলে আর কারো দিকে মুসলমান তাকায় না। এটা সাক্ষী ওসমানীয় সাম্রাজ্য, নইলে কিয়ামত পর্যন্ত ওসমানীয় সাম্রাজ্য কায়েম থাকতো। ক্ষমতা পাওয়ার পর পর নারী জাঁকজমকপূর্ণ আয়োজন নিয়ে আজকে আরব বিশ্বের মুসলমান ধর্মীয় নেতারা বসে আছে। কথা সত্য না মিথ্যা? ওরা যদি একটা হুঙ্কার দেয়, ইসরায়েল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা। আমাদের খবর নাই। এই পর্যন্ত 400 জন সারের সময়। তাহলে আশ্চর্য ব্যাপার না এটা? মানুষ যখন ঘুমে, কেউ সেজদারত, তাহাজ্জুদ যারা পড়ে, কেউ রুকু অবস্থায়, কেউ কিয়াম করা অবস্থায়, দণ্ডায়মান আল্লাহর সামনে, কেউ খাবার সামনে নিয়েছে, ওই সময় কুখ্যাত ইসরায়েল জালিমগুলো আমার মুসলমান ভাই বোনদের উপর ওরা বোমা নিক্ষেপ করছে, আর মুসলমানরা বসে আছে। আর আমগো বাঙালি কিছু আছে, আজাইরা বিভিন্ন গেমের ভিডিও ছাড়ি, হ্যাঁ, এই তো আক্রমণ শুরু হয়ে গেছে। কি একটা আশ্চর্য না? সাবধান মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন দরবারে কঠিন জবাব দিতে হবে, কঠিন জবাব। কাফেরদের যা শাস্তি, তার চাইতে আমি দেওয়ান হাফিজ বলি 100 গুণ বেশি হবে মুসলিম শক্তিশালী ধর্মীয় নেতাদের। সারা পৃথিবীতে কি মুসলিম শক্তিধর নেতা নাই? বাংলাদেশেও নাই? পাকিস্তানে নাই? পাকিস্তানে ইমরান খান একটু লাভ দিছিল, বেচারা একটা সঠিক মানুষ আছিল, এর একবার ঢুকে ফেলাইছে। এরপর এক শাহবাজ নামক এক দালালরে বসাইছে। এই দালাল কিছুদিন পর পর আফগানিস্তানের লগে যুদ্ধ করে। আফগানিরা সঠিক খেলাফতের উপর আছে, আফগানিরা।
রাশিয়ারে খেদাইলো ওরা, তারপর আসলো আমেরিকা, আমেরিকারে ওরা খেদাইলো, 20 বছর প্লাস যুদ্ধ করে। এখন ওরা খেলাফত কায়েম করছে। ও পাশাপাশি পাকিস্তানিরা এদের বর্ডার লইয়া, ছোট্ট ছোট জায়গা লইয়া বোমা নিক্ষেপ করে আফগানিস্তানের উপর। তাইলে মুসলমানদের অবস্থা আমি একবার বলছিলাম, আপনাদের মনে ভুলে গেছেন। গাজওয়া হিন্দের কথা বললাম না, খেয়াল রাখেন। এই আমরা এভাবে যারা আছি না, এই আগামী 100 বছরের মধ্যে আমরা এভাবে শান্তিতে বসে মসজিদে আরামে বসতে পারবো না। আমরা একদল দালালি করবে, মুসলমান দালালি করবে, কাফেরদের সাথে মিলে যাবে, আরেক দল জিহাদ করবে, আরেক দল পলাইবে। একদল কি করবে? পলাইবে। কথা বললে তো অনেক কথা বলা লাগে, রাগ করছেন নি আপনারা? যদি এদ্দুর যদি আওয়াজ না করতেন, কিসের মোমেন? আমার বাংলাদেশ থেকে এরকম কমিটি গঠন করা হয়েছে, বাংলাদেশ থেকে 1000 নওজোয়ান যুবক নিয়ে যাবে, ওরা 1000 আর্মি পাঠাবে, 1000 সেনা পাঠাবে, পাকিস্তান থেকে 1000 পাঠাবে। আরে পাঠাক না, হাসর মাঠে তো আল্লাহর কাছে কইতে পারবো, আল্লাহ 1000 পাঠাইছি। কথা কন না কা? 1000 পাঠাইছি। যত শান্তি আমরা দেখি, আগের চাইতে কোটি গুণ অশান্তি সামনের দিকে আরো বাড়বে। কেন? ধ্বংসের সময় আসতেছে, কিয়ামত। অবস্থা ভালো হবে না তো। হুজুর থেকে মজুর বাইর হইব, আল্লাহর ওলির ভূত এবং শয়তান হইতেছে না এরকম? বাপ আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, পুত করতেছে শিরক, বেদাতি, বদমাইশি, লুচ্চামি করে যাচ্ছে। বাপ আলেম আর পুত করতেছে নষ্টামি। বাপ সবচেয়ে ভালো মানুষ, বাপ সমাজের মধ্যে ভালো মানুষ, পরিবারের মধ্যে ভালো মানুষ, পোলা রাস্তাঘাটে আগাম গুগাম করে, জেনা বদমাশি করে, লুচ্চামি করে বেড়াইতেছে। সত্য না মিথ্যা? ভালো থেকে যেটা ভালো ওইটা খারাপ না হইলে কিয়ামত হবে না তো। এই মসজিদে সবাই আছে, বিশৃঙ্খলা না হইলে কি বাগাবাগি হইবে? বিশৃঙ্খলা হইতে হবে বাগাবাগির জন্য। একটা উদাহরণস্বরূপ বলে দিলাম।